কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনার জন্য এনেছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। এটি উনিশে মে দু হাজার পঁচিশ সংগ্রহ করা। আর আমি এই সাধারণ জ্ঞানগুলো সংগ্রহ করে থাকি দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে। আচ্ছা দেখেন, এখানে যে সাধারণ জ্ঞানগুলো রয়েছে আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে খুব ভালোভাবে দেখেন। আচ্ছা, এক নম্বর সাধারণ জ্ঞানটা, দু হাজার পঁচিশ সালের সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারত কোন দেশকে হারিয়েছিল? বাংলাদেশকে। ইকরামুল হাসান শাকিল কতদিনে কক্সবাজার থেকে পায়ে হেঁটে এভারেস্ট পৌঁছান? চুরাশি দিনে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তিন নম্বর দেখেন, শাকিল কততম বাংলাদেশি হিসাবে এভারেস্ট জয় করেন? সপ্তম বাংলাদেশি হিসাবে। নাসার জেমস ওয়েব টেলিস্কোপ কোন নক্ষত্রে বরফের সন্ধান পেয়েছেন? এটার উত্তর হবে এইচ ডি আঠারো তেরো সাতাশ। হ্যাঁ, এই এই নক্ষত্রের মধ্যে বরফের সন্ধান পেয়েছেন কারা? নাসার জেমস ওয়েব টেলিস্কোপ। দেখেন পাঁচ নাম্বার, চৌত্রিশতম নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বাংলা বইমেলা কবে অনুষ্ঠিত হবে? চৌত্রিশতম নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা অনুষ্ঠিত হবে তেইশ থেকে ছাব্বিশ মে, তেইশ থেকে ছাব্বিশ মে। চৌত্রিশতম নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলার আয়োজক কে? মুক্তধারা ফাউন্ডেশন। আচ্ছা, আপনারা তো আমার সাথে পড়ছেন তাই তো? দেখেন তাহলে চৌত্রিশতম নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলার আয়োজককে মুক্তধারা ফাউন্ডেশন। যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স পাঠাতে এখন কত শতাংশ কর দিতে হবে? পাঁচ শতাংশ। Very very important. আচ্ছা, তাহলে আপনারা দেখলেন এই যে সাতটা সাধারণ জ্ঞান, এই সাতটা সাধারণ জ্ঞানই আগামী যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তাহলে ভালো থাকবেন আপনারা। আর অবশ্যই এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।